না না, দুটো তো হয়নি।
আমি এটা কাটবো কি করে? এটা তো চপার নয় গো, কোথায় কাটা হবে, কীভাবে হবে? ধরতে হবে তোমাকে মনে হচ্ছে।
ধরবো?
ওদিকটা ধরো টেনে, ধরো ধরো।
হ্যাঁ, ওটা ওখানে ফেলে দিলে কাটবে নি অত বড়টা?
এটা কাটার দরকার নেই, হাড় আছে মাঝে,
কাটো ওগুলোকে। 1 কেজির উপরে আছে মনে হয় মাংস, কি বলো তো?
জানি না, বুঝতে পারছি না, কাটা মাংস বলে বুঝতে পারছি না। নামিয়ে দাও ওটা, এইখানে তো বাটিতে দিয়ে দাও,
কোথায় নামবে? এটা কি করবো? এটা কেটে দাও,
দিয়ে দাও। না না, একটাই রয়েছে, ওটা দিয়ে দাও।
ছোট করো, ছোট করো। অত বড় বড় মাংস করলে ইয়েতে হবে না, কড়াইতে।
এই তো ওটা হাড় আর একটু মাংস,
তবে যাই বলো, ছুরিটা কিন্তু তুমি বেশ ধারালো করে নিয়েছো।
ছুরিটায় ধার আছে রীতিমতো।
হ্যাঁ, সেটাই তো দেখছি, নইলে এত সহজে মাংসগুলো কাটা যেত না, তাও আবার খাসি মাংস।
আচ্ছা রো, এটা থাক,
চর্বিওয়ালা মাংস আমার বরের ভীষণ পছন্দের নাকি? মাংস তার সাথে চর্বি। এটা কিন্তু দেশি খাসি, কোনো রেয়াজি নয়।
চলো
1 কেজির উপরে আছে, পড়ে আছে এখানে। এবারে ধুয়ে নাও। এদিকে ভাত হচ্ছে, এদিকে মাংস ধোয়া জোরদার চলছে।
দাও আমাকে নুন হলুদটা দিয়ে দাও।
হ্যাঁ দিচ্ছি, লবণ হলুদ তেল সব দিয়ে দিয়েছি।
চলো ওটা একটু সরিয়ে দাও ওদিকে, ভাতটাকে ঝালিয়ে দিই।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো, আমিও অনেক ভালো আছি। তো আজকে রবিবার, সপ্তাহের এই একটি দিনেই আমাদের বাঙালি প্রত্যেকের বাড়িতেই হয় চিকেন, নইলে মাটন, নইলে একটু পোলাও, পনিরের তরকারি, কিছু না কিছু ভালো আইটেম হয়েই থাকে। তো আজকে আমার বাড়িতে হচ্ছে মাটন। তো চিকেনটা হয়েছিল আগের সপ্তাহে, তার আগের সপ্তাহে তো ষষ্ঠী ছিল, ভুড়িভোজের শেষ ছিল না।
এই মাটনটা একদম দেশি মাটন, আর এই মাটনটা এনে দিয়েছে আমার বাপি। তো কতটা এনেছে বলেনি, ফোনে বলল যে 1 কেজি মতো পাঠিয়ে দিচ্ছি। তো হঠাৎ করে দেখলাম যখন মাংসটা কাটছে সেইভাবে কাটেনি, কী করেছে দা দিয়ে যে চপানো হয় না সেভাবে চপিয়ে দিয়ে দিয়েছে, বাট মানে মাংস সেই রকমই রয়ে গেছে, কোথা থেকে কাটাকাটি হয়নি। তো ও একটা ধারালো ছুরি নিয়ে আমাকে বললো তুমি একটু ধরে দাও। তোমরা তো দেখতেই পেলে প্রথমে ভিডিও শুরুতে। তো দিয়ে মাংসটা কাটা হলো, ও ভালো করে ধুয়ে নিয়ে তাতে আমাকে বললো যে লবণ হলুদ আর তেল দিয়ে দাও, আমি মাখিয়ে রেখে দিচ্ছি। তো 1 ঘন্টা ওটা মাখাতে রেখে দিলাম। আলু কাটলাম আমি, আলু কেটে আলুগুলোকে ভালো করে ভেজে তুলে নিলাম। মশলা করছি একটু পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, তবে আদাটা আলাদাভাবে পেস্ট করব। পেঁয়াজ, টমেটো, রসুন, কাঁচা লঙ্কাটা একসাথে পেস্ট করে নিলাম। পেঁয়াজ কুচি কিছুটা রেখে দিয়েছি ফোড়নের মধ্যে দেওয়ার জন্য। এই যে মাংসটা ঢাকা দেওয়া রয়েছে। ভাতও কিন্তু আমার হয়ে গেছে। একদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে এই যে ভাত আমি ঝারিয়ে নিয়েছি, আর ও আদাটা আমাকে কুচিয়ে কেটে দিচ্ছে, বলছে আদাটা আরেকবার পেস্ট করিয়ে নাও। তো আদাটা আরেকবার পেস্ট করে নেবো, দিয়ে ব্যাস আমার রান্না মানে মশলা কমপ্লিট হয়ে যাবে। এবারে রান্না করার পালা। আজকের মাটন আমার বরই করবে, তো আমরা কিভাবে রান্নাটা করব আমরা সেই চিন্তায় পড়ে গিয়েছিলাম। একবার বলছে কড়াইতে করবে, একবার বলছে প্রেশার কুকারে করবে। তো আমাদের মাটন হলে প্রেশার কুকারেই করা হয়, কড়াইতে খুব রেয়ার, মানে হয় না বললেই চলে। আমি তো দেখিনি আমার শ্বশুর বাড়িতে কড়াইতে করা হচ্ছে বলে, প্রেশার কুকারেই বেশি হয়, সেদ্ধটাও ভালো হয়, আমার খেতেও সুবিধা হয়, আমার শ্বশুরমশাইয়ের যেহেতু দাঁত নেই তারও খেতে খুব সুবিধা হয়। আমার বাপের বাড়িতে আবার কড়াইতে সব রকম মাংস হয়ে থাকে। তো যাই হোক, আজ আমার কর্তা তো প্রথমে প্রেশার কুকারেই মশলা টশলা সব কষিয়ে করে তো নিয়েছে, কিন্তু এবারে দু রকমভাবে করতে হবে, কেননা বাপির জন্য আলাদা তো আমাদেরকে প্রেশারে দিতেই হবে, নইলে বাপি খেতে পারবে না। বাপি মানে কিন্তু আমি আমার শ্বশুর মশাইয়ের কথা বলছি। আর যেহেতু মাংস আছে 1 কেজির ওপরে, তো সেই জন্য এবারে আমার সেই ঘরের মা বাপির জন্যও নিয়ে যাওয়া হবে। তো আমরা দুপুরে খাওয়া দাওয়া করে মায়ের জন্য দিনের বেলায় আর পাঠানো হয়নি। মা বললো আমি আর দিনের বেলায় খাবো না, আমি একটু ভাতে ভাত করে খেয়ে নিচ্ছি, বিকেলে যখন আসবি বা সন্ধ্যেবেলায় যখন আসবি একদম তোর বাপির জন্যও নিয়ে আসবি, আমি ওখান থেকেই দু কুচি খাবো। কারণ মা খুব একটা বেশি খাসি মাংস খায় না, আমার বাপিরও খাওয়া চলে না রেড মিট, কিন্তু কিছু করার নেই, সে একটু পছন্দ করে মাছ মাংস খেতে, ডিম অতটা পছন্দ করে না, কিন্তু মাছ মাংসটা তার চাই। কিন্তু যেহেতু আবার ডক্টর বারণ করেছে সেই অনুযায়ী রান্না করতে হচ্ছে। তো সম্পূর্ণ কাঁচা লঙ্কার উপরে রান্না করেছি। আমার বাপির আবদার ছিল একটু ঝাল ঝাল করে করবে, বাবা তুমি যদি রান্নাটা করো একটু ঝাল ঝাল করে করবে।
কুকারে কষিয়ে নিয়ে আমাদেরটা কড়াইয়ে গেল, আর এখানে বাপিরটা হচ্ছে, তাই তো?
তো আমার কর্তা প্রথমে প্রেশার কুকারে দিল, দিতে দেখলো যে না, প্রেশার কুকারে রান্নাটা
আমাদেরটা কড়াইয়ে হবে।
এইগুলো না কুকারে দিয়ে দিলে
করব না। দিয়ে কী করলো, প্রেশার কুকারে কিছুটা কষিয়ে নিয়ে আমার শ্বশুরমশাইয়ের জন্য কিছুটা রেখে দিয়ে প্রেশার কুকারে আলাদাভাবে সিটি দিয়ে দিল, বাকিটা কড়াইয়ের মধ্যে ঢেলে নিয়েছে।
না থাক, এতেই সেদ্ধ হবে সুন্দরভাবে, খেতে ভালো লাগবে।
তো কড়াইয়ের মধ্যে ঢেলে নিয়ে ভালো করে ফুটিয়ে কষতে দিয়ে দিল। প্রায় 1 থেকে 1.5 ঘন্টা মতো কড়াইতে লেগেছে। আর এখানে শ্বশুরমশাইয়ের জন্য প্রেশারে সিটি পড়ে গেছে। তো সে তো খাবে 12টার সময়, তার জন্য তারটা একটু আগে করে নিতে হচ্ছে। আর আমরা খাবো 1টা 1:30টার দিকে, তো সেই জন্য আমাদেরটা এখন হবে, বেশ কিছুটা সময় লাগবে। খাসির মাংস কড়াইতে করতে বেশ অনেকটাই সময় লাগে, তোমরা আশা করি জানো। কেননা আমরা হয়তো প্রেশার কুকারে খেয়ে নিই, কিন্তু অনেকে সেটা পছন্দ করে না। অনেকের বাড়িতেই কড়াইতেই হয়, কড়াইতেই রান্নাটা করে খেতে অনেকে পছন্দ করে। তবে প্রেশার কুকারের রান্না একরকমের স্বাদ হয়, কড়াইয়ের রান্নার স্বাদ কিন্তু একদম অন্য রকম হয়। দুটো স্বাদই দু রকম, কোনোটাই খারাপ না, যে যেটাতে অভ্যস্ত। আমি যেমন প্রেশার কুকারেরটাতেও অভ্যস্ত, আবার কড়াইয়েরটাতেও অভ্যস্ত। কেননা বাপের বাড়িতে আমার কড়াইতেই রান্না হতো, প্রেশার কুকারে হতো না। শ্বশুর বাড়িতে প্রেশার কুকারেই হতো, সে দেশি মুরগি বলো বা খাসি বলো। তো তার জন্য আমার কোনো অসুবিধে হয় না।
20 টাকার গ্যাস হচ্ছে 1 টাকা।
আমার মা এখন আবার প্রেশার কুকারেরটাতেই বেশি প্রেফার করে, কেননা আমি যেহেতু ওখানে গিয়ে মাকে এটা দেখিয়েছি বা আমি কখনো করে দিচ্ছি, তো সেই জন্য। তো যাই হোক, আমার কথা বলতে বলতে রান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে।
আর
আমার কর্তা কিন্তু খাবার বাড়ছে, তোমরা দেখতেই পাচ্ছ।
দেখো তুমি
আমাকে বলছে তোমাকে কোন পিসটা দেবো। আমি
এটা
তুমি কুড়ি
নাল্লির পিসটা খেতে
এটা এটা
না, লাললিটা
ভীষণ পছন্দ করি। আমার মতো তোমরা কে কে পছন্দ করো
একটা দিচ্ছি, একটা নাড়লে দিচ্ছি আমি।
ও তাহলে আর কি, আর দরকার নেই।
অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর আমি দুটো আলু নিয়েছি, মাংসর আলু খেতে কার না ভালো লাগে বলো।
এই দেখো টমেটো দাও, আর একটু গেটা দেবো,
তো আমি বড় বড় সাইজের আলু দিয়েছিলাম মাংসে,
বুঝেছো?
কি জানি, আমি ঠিক বুঝতে পারছি না, তুমি আমাকে যেটা হোক দিয়ে দাও না,
তোমরা দেখতেই পেয়েছিলে। যখন ভাজছিলাম লাল লাল করে ভেজে নিয়েছিলাম বেশ।
আমি বলছি না,
তাহলেই হবে।
আর মাংসটা আমার কর্তা আজকে অসাধারণ
দিয়ে
আমার খিদাটা পেয়ে গেছে না, যেমন তুমি যে দিয়ে দিয়েছো ওইটাতে বেশি খিদা পেয়ে গেছে।
করেছে। রান্নাটা হওয়ার পরও এক পিস আমাকে খেতে দিয়েছিল, জাস্ট ফাটাফাটি হয়েছে, বিশ্বাস করো।
ব্যাস ওই এবারে শুধু একটু ঝোল দাও,
আমি ভয়েসটা হচ্ছে রান্নার পরে দিয়েছি, because অনেকটা নয়েজ আসছিলো, বাইরের আওয়াজ। তোমরা হয়তো যখন মাংসটা কাটি তখন তোমরা আওয়াজ পাচ্ছিলে, তো তখন আমাদের মার্সেলটা চলছিল, তারপরে বাইরের একটা অনেকের কথা টথা, এসবের জন্য আমি ভিডিওটার নয়েজটা
ব্যাস ব্যাস, হাত পুড়ে যাবে তোমার।
আচ্ছা আচ্ছা, তুমি গ্রেভিটা নিয়ে নাও।
অফ করে দিয়েছিলাম। এই যে আমাদের সানডে স্পেশাল খাসির মাংস ঝোল, লাল লাল একদম থালা ভর্তি করে ভাত নেওয়া হয়েছে, তার সাথে একটু শাকের তরকারি করেছিলাম। শুধু তো মাংস দিয়ে খাওয়া যায় না, ওই জন্য একটু শাকের তরকারি করেছিলাম। দুজনের পাতেই একটু একটু করে নিয়েছি, আর দুজনেই বাটি ভর্তি করে খাসির মাংস নিয়েছি। আমি যদি একটু কম নিয়েছি। আমার কর্তা বলছে আজকে রান্নাটা দারুণ হয়েছে, আমি আজকে জমিয়ে খাবো। তো আমরাও যেমন খাওয়া দাওয়া করেছি, শ্বশুরমশাইকেও সেরকম গুছিয়ে দিয়েছি, আমার মা বাপির জন্যও তুলে রেখেছি। তো এই হচ্ছে আমাদের খাওয়া দাওয়া, এই হচ্ছে আমাদের আনন্দ। তো তোমরা কীভাবে সানডেটা কাটালে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তার সাথে একটু রায়তা করে নিয়েছি, কারণ বিরিয়ানি বলো, খাসি মাংস বলো বা মুরগির মাংসই বলো, আমার কর্তা কি আমরা সবাই একটু রায়তাটা পছন্দ করি, হয় স্যালাড নইলে রায়তা। যেহেতু আজকে স্যালাড হয়নি ওই জন্য রায়তাটা অবশ্যই নিয়েছি। রান্নাটা আজকে অসাধারণ হয়েছে, মানে আমি আজকে সত্যি বলছি এক থালা না দু থালা ভাত খেয়ে নেওয়া যাবে, বিশ্বাস করো। আর দারুণভাবে সেদ্ধ হয়েছে। ক্যামেরাটা ধরে আছি তাই আমি মাংসটা ভালো করে ছিঁড়তে পারছি না, বাট মাংসটা কিন্তু প্রপার সেদ্ধ হয়েছে। কড়াইয়ে করেছে বলে সেদ্ধ হয়নি এমন কিন্তু না, দারুণভাবে মাংসটা সেদ্ধ হয়েছে। আজ আর কোনো কথা নয়, গপ গপ করে দুজন মিলে শুধু খেয়ে যাচ্ছি। সত্যি বলছি আজকে রান্নাটাও অসাধারণ করেছে। হয় না এক এক দিনের রান্না দারুণ সুন্দর হয়ে যায়, আবার এক এক দিন হয়তো খুব খারাপ হয় খেতে। সেদিনও বলে দিই যে আজকে তুমি রান্নাটা সেভাবে করতে পারোনি। আসলে রবিবারে চিকেন হোক মাটন হোক ওই করে, আর ও খুব সুন্দর করে। ও কিন্তু ঘ্যাঁট চচ্চড়ি রান্নাবান্না এসব করতে পারে না, কিন্তু মাংসটা কী জানি এত ভালো রান্না করে, আমিও অতটা পারি না। আমি এত রকম তরকারি করে তোমাদের সামনে প্রেজেন্ট করি ভিডিওর মাধ্যমে, কিন্তু আমি অতটা না ভালো মাংস রান্না করতে পারি না, বিশ্বাস করো। যে যেটা পারে না সেটা তো বলতেই হবে। আমি সত্যি মাংস অতটা ভালো রান্না করতে পারি না। সবাই বলে না যে ছেলেদের হাতের মাংস রান্না খুব ভালো হয়, আমার বর কিন্তু সত্যি খুব ভালো রান্না করে। আমার বাপিও কিন্তু খুব ভালো মাংস রান্না করে, কিন্তু আমার বাপি ঝাল এত দিয়ে দেয় সে মাংস আর কেউ খেতে পারবে না। নইলে আমার বাপি খুব খুব সুন্দর মাংস রান্না করে। আমার বাপের বাড়িতেও মাংস রান্না হলে বাপিই করে, কিন্তু এত ঝাল দিয়ে দেয় আমার বাপি, শুকনো লঙ্কা এতটি দেবে, কাঁচা লঙ্কা এতটি দেবে, দিয়ে ঝালে একাকার করে দেবে, দিয়ে মায়ের সাথে ঝগড়া লেগে যাবে দুপুরে খেতে বসার সময়। তো যাই হোক, সেটা আরেক একটা গল্প, তোমাদেরকে আমি বাবার বাড়িতে যখন আবার মাংস হবে বাপি করবে সেই সময় ভিডিওর মাধ্যমে দেখাবো।
বন্ধুরা, জমিয়ে আজকে রবিবারের দুপুরে লাঞ্চ করলাম। আশা করব তোমরা জমিয়ে লাঞ্চ করেছো, চিকেন মাটন সব কিছু দিয়ে। আমাদের আজকে মাটন হয়েছে, নইলে মাঝে মধ্যে চিকেনও হয়। আগের বারে যেমন চিকেন হয়েছিল সেটাও তোমাদের দেখিয়েছিলাম। তো যাই হোক, আজকে আমার কর্তা দারুণ রেঁধেছে, এত সুন্দর রান্না করেছে, মানে কোনো কথা হবে না। এত পরিমাণে আজকে আমি খেয়েছি, এত পরিমাণে না মানে এত ভালোভাবে খেয়েছি, খুব ভালো লেগেছে। তো চলো আজকের ভিডিওটা এটুকুই ছিল। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, কমেন্টে জানিও কেমন হয়েছে, শেয়ার করো সবার সাথে, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।